Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ঈশান ভ্লগসে তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ 24শে বৈশাখ, 8ই মে, বৃহস্পতিবার। ভোর 5:30 নাগাদ ঘুম থেকে উঠে বাসি ঘর দোয়ার ঝাঁট দিয়ে এঁটো থালা বাসন মাজা ধোয়া করে এখন যাচ্ছি বড় পিসি শাশুড়ির বাড়ির গরুর গোয়ালে গোবর আনতে। তো এই যে আমাদের গোমাতা বেশ সুন্দর আরাম করে শুয়ে আছেন, তো আমি ওনার কাছ থেকে ওনার গোবর একটু বালতিতে ভরে নিয়ে এলাম রান্নাঘর লাতা দেবো বলে। রান্নাঘর লাতা দেওয়ার আগে আমি বরমশাইকে চা করে দিয়েছিলাম, তো উনি চা খেয়ে দোকানে চলে গেছেন। তো আমি আমার জন্য যে চাটা রেখেছিলাম ওই চা কেটলিটাতে, তো আমি গ্যাসটা বন্ধ করতে ভুলে যাই। গ্যাস বন্ধ না করেই আমি রান্নাঘর লাতা দিতে চলে গেছিলাম। যখন লাতা দেওয়ার পর হাত ধুতে টিউবওয়েলের দিকে আসি, তখন দেখছি আমার তৈরি হওয়া চায়ের এই অবস্থা। আর যদি 1-2 মিনিট হলেই হয়তো পুরোটা চা পুড়ে যেত। তো যাই হোক, পুরোটা পুড়ে যাওয়ার আগেই ভাগ্যিস দেখিয়েছিলাম, নইলে আবার এক করতে গিয়ে আর এক হয়ে যেত। যাই হোক, তারপর আবার একটু দুধ ঢেলে নতুন করে একটু চা বানিয়ে নিয়ে চা আর মুড়ি খেয়ে নিচ্ছি। তো তারপর এখন আমি সোজা রুমে এসেছি, আর রুমে এসে রুমের বিছানাটা গোছাতে লেগেছি। ঘুম থেকে উঠেই আজ আমি দেখি যে আমার প্রত্যেক দিনের সকালে যেসব কাজগুলো থাকে তার থেকে আজ একটা বাড়তি কাজ যোগ হয়েছে। কথায় আছে না, একে রামে রক্ষে নেই, তার উপর সুগ্রীব দোসর, ঠিক সেই অবস্থা আজ আমার। আসলে কেন জানি না, আমাদের রুমে যে কুলারটা রয়েছে ওটার পাম্প সিস্টেমটা অন করলেই কুলারের গায়ে যে সমস্ত পার্টসগুলোতে জয়েন্ট রয়েছে ওগুলো দিয়েই বিন্দু বিন্দু করে জল পড়তে থাকে, আর ওই বিন্দুতেই আমাকে সিন্ধু দর্শন করতে হয়। কুলারের পাম্পটা চালানোর প্রায় আধ ঘন্টা মতো পর থেকে এই রকম জল পড়া শুরু হয়। গরমের জন্য পাম্পটা না চালালেও ভীষণ গরম লাগে, তাই বাধ্যগত হয়েই পাম্পটা চালিয়ে রাখতে হয়। তো সকালে উঠে যখন দেখি আলমারির কাছটা রুমের একটু ঢালু জায়গা, তো তাই ওখানেই এত জল জমা হয়েছে। তো তাই জন্য একটা কাপড় দিয়ে ভিজিয়ে জলগুলোকে একটা বালতিতে করে তুলে নিয়ে আবার মপ দিয়ে মুছে নিলাম। তারপর রান্নার জন্য জ্বালনগুলো রান্নাঘরে নিয়ে এসে কিছু জামা কাপড় কাচাকাচি করে স্নান সেরে ছেলেকেও স্নান করিয়ে নিয়ে ওকে কাজলের টিপ পরিয়ে নিচ্ছি। আর রান্নার জন্য আমি আগেই সবজি কেটে গুছিয়ে রেখেছিলাম। এখন সমস্ত মশলাপাতি হাতের কাছে এনে উনুন জ্বালিয়ে রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। আজ তরকারির মধ্যে রয়েছে পটল আলু সয়াবিনের ঝোল, শাক আর সমস্ত রকম সবজি দিয়ে চচ্চড়ি আর ঢ্যাঁড়স ভাজা, আর আম তো আছেই।
আজকে আমি প্রথমে ভাত চাপাইনি, আজকে প্রথমে আমি তরকারিগুলো রান্না করে নিয়েছিলাম। তারপরে তরকারিগুলো রান্না হয়ে যাওয়ার পরেই ভাতটা বসাবো বলে ভেবেছিলাম, তাই তরকারিগুলো আমি রান্না করে নিয়েছি। এবারে ভাত বসাবো বলে তার জন্য হাঁড়ি ধুয়ে নিয়ে এসে উনুনে হাঁড়ি বসিয়ে দিয়ে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন জলটা গরম হয়ে এসেছে, তো এখন চালগুলো আমি দিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দিয়ে আমি তরকারি যে রান্না করেছিলাম ওই কড়াইটা মেজে নিচ্ছি। আসলে সময়ের কাজটা সময় করে নেওয়াই ভালো। আসলে হাতে সময় পেয়েছি সেই জন্যই মাঝামাঝিটা করে নিলাম। যাই হোক, তারপরে ছেলে আর আমি দুপুরের খাওয়া দাওয়াটা একসঙ্গেই সেরে নিয়েছি। এখন বিকেল 4:30 মতো বাজে। শুকনো হয়ে যাওয়া জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি বিকেলের জন্য ঘর দোয়ারগুলো ঝাঁট দিয়ে নেব। তো আজকের video আমি এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি like করে চ্যানেলটিকে subscribe করে দিও। দেখা হচ্ছে পরের একটি video তে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও।